আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ফ্যামিলি নিয়ে আসছিলেন আপনাদের জন্য একটা দুঃসংবাদ, কিন্তু কিভাবে কি করবেন সেটাও দেখাবো। যারা ফ্যামিলি নিয়ে আসছেন মেয়াদ বাড়তেছে না আজকে থেকে। গতকাল আমি মেয়াদ বাড়াইছি, মাল্টিপল বিষয় আসছিল 3 মাসের মেয়াদ আমি নিজে বাড়াই দিছি। আমি আপনাদেরকে ভিডিও শেষে বা এখানে দেখতে পাচ্ছেন 3 মাসের মেয়াদ কিন্তু আমি বাড়াইছি গতকাল। আর আজকে আমি একটা ভিসার মেয়াদ বাড়াইতে গেছি, দেখি এখানে ভিসার মেয়াদ বাড়তেছে না। এখানে দেওয়া আছে please visit the passport office. তো যারা ফ্যামিলি নিয়ে আসছেন, 1 মাসের ভিসা পাইছেন, মাল্টিপল পাইছেন, এখন আপনারা কীভাবে মেয়াদ বাড়াবেন হয়তো টেনশন আছেন। হঠাৎ করে এই নিয়মটা করছে, জানি না বাড়বে কিনা, তবে কাল পরশু মতো আমরা ট্রাই করবো, যদি হয় ওকে, না হইলে আপনারা কীভাবে বাড়াইবেন, সরাসরি চলে যাবেন বাহরাইন বর্ডারে। আশা করি ওখান থেকে বাড়াইতে পারবেন, কারণ এই পর্যন্ত যারাই গেছে বর্ডার থেকে ফিরে আসে নাই, হয়ে গেছে। আর নাহলে আপনি সরাসরি যাওয়া অফিসে যাওয়া বাড়াতে পারবেন, এখানে দেওয়া আছে, কিন্তু যাওয়াটা বেশি ঝামেলা। সবচেয়ে ভালো হবে আপনি বাহরাইন বর্ডারে চলে যান, ওইখান থেকে একটা গ্যারান্টি দিয়ে আসেন, বা এখানে আরো অনেক দালাল মালাল আছে, আপনি নিয়ে যান। কীভাবে কীভাবে বলি, ওখানে অনেক সৌদি থাকে, অনেক ধরনের লোক থাকে। আপনি সোজা বাহরাইন বর্ডারে যাবেন, ওখানে দেখবেন যে আপনার ডাকবো যে জেরা বিষয় রিনিউ করার জন্য, আপনি তারা এক গাড়িতে নিয়ে যায়। টোটাল আপনি 4-5 জন হলে একটু টাকা কম লাগে আর কি, এক গাড়ি হিসেব করে নিয়ে যায়, আবার ব্যাক করে দিয়ে যাবে। 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে দেখবেন যে এক্সটেন্ড হয়ে গেছে। তারপরেও যদি না হয় আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, কারণ এবার হজের জন্য এত হার্ড সিস্টেম করতেছে বলা বাইরে। তো আশা করছি বুঝতে পারছেন। যারা ফ্যামিলি নিয়ে আসছেন দেখেন চেষ্টা করেন বাড়ে কিনা, যদি না বাড়ে আপনাকে পাঠিয়ে দিতে হবে। আগে চেষ্টা করে থাকেন, তারপর পাঠিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।